হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগতম আমাদের Music B D Mix twenty four চ্যানেলের পক্ষ থেকে। বেশ কয়েক বছর এখানে কোনো ভিডিও দেওয়া হয়নি, হয়তো মাঝে মধ্যে ক্ষুদ্র কিছু শর্টস ভিডিও এই জাস্ট দেওয়া হয়েছিল, বাট কাজের কোনো ভিডিও দেওয়া হয় নাই বিভিন্ন সমস্যার কারণে। তো আজকে একটা সমস্যা নিয়ে হাজির হয়েছি। সমস্যাটা হলো, এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন স্যানজুলিক, স্যানজুলিক খুব নাম করা ব্র্যান্ড। এই স্যানজুলিক ব্র্যান্ডের একটা সোলার ইনভার্টার। এই সোলার ইনভার্টারটা আমার কাছ থেকে আট হাজার টাকা নিয়েছিল, ঠিক আছে। এই যে এই পিভি পোর্ট, মানে এখানে প্যানেল কানেকশন, আর এই হচ্ছে আউটপুট, আর এখানে কুলিং ফ্যান, আর এই হচ্ছে যে আপনার ব্যাটারি কেবল, এটার সাথে ব্যাটারি কানেক্ট হয়। তো এই কেবলটা আমি ঢাকা ইলেকট্রনিক্স পার্ক, একটি প্রিন্টার সলিউশন, ওদের দোকানের নাম, আমি এখানে ওদের দোকানের অ্যাড্রেস সহ ঠিকানা দিয়ে দেবো। এ লোকটা আসলে একটা ধান্দাবাজ, এটা আসলে বলা বাহুল্য। কেননা আট হাজার টাকার একটা পণ্য সে আমাকে দিল, কিন্তু আমি ভিডিও অন করে রেখে সেই অবস্থায় কুরিয়ার থেকে রিসিভ করার পরে আমি কানেকশন দিছি ব্যাটারিতে, এবং ব্যাটারিতে দেওয়ার সাথে সাথে ব্লাস্ট করছে ভিতরে। ব্লাস্ট করার পরে বেশ বেশ কয়েকবার ফায়ার করার পরে তো আর কি ভিতর থেকে ধোঁয়া বের হয়ে গেছে। কিন্তু আমি বিষয়টা তাকে জানানোর পরেও সে কোনোভাবেই মানতেছিল না। আসলে আমি কুরিয়ার থেকে অনেক কিছু কেনার পরেও সবসময় জিনিসগুলো চেক করে রাখি, কিন্তু ওই সময় আর চেক করে রাখি নাই ওই দিন। আসলে ওটা আমারই ভুল ছিল যে চেক করে রাখি নাই, মানে পেমেন্ট করা করে দিয়ে আসার পরে আমি বাসায় নিয়ে আসি এবং তারপরে চেক করতে নেই, তাও ভিডিও অন করে। তো উনি এ বিষয়ে আমাকে কোনো হেল্পই করলো না, উল্টো আমাকে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করলে উনি আমার সাথে রীতিমতো বাজে ব্যবহারই করলেন। আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে উনি আট হাজার টাকার বিনিময়ে আমাকে একটা খারাপ পণ্য পাঠিয়ে দিয়েছেন। ওদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইলেকট্রনিক্স পার্ক। এছাড়া ওদের দোকানের নাম এবং পরিচয় সহ আমি এখানে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, খুবই হেভি মানের একটি ইনভার্টার, কিন্তু কাজ হবে কি, একটি নষ্ট ইনভার্টার উনি আমাকে পাঠাইছে। আমার ঠিকানা হচ্ছে বরিশালে। তো উনি এই যে দেখতে পাচ্ছেন, এই এখানে একটি এখানে একটি শর্ট ছিল। এই বাইরে আমি পরবর্তী দেখানোর পরে জানতে পারি যে আইসিটি আসলে খারাপ ছিল, যার কারণে এটি ব্লাস্ট করছে। আমি কোনো লোড ছাড়াই শুধুমাত্র টেস্ট করার জন্য একটা ছোট্ট একটি ব্যাটারিতে, একটি টেন এম্পিয়ারের বারো ভোল্টের একটি ব্যাটারিতে একটি টেস্ট করার জন্য দিয়েছিলাম।
তো সে কি করলো, এত বাজে একটি পণ্য আমাকে পাঠিয়ে দিল, ঠিক আছে। তো আপনাদের বিরুদ্ধে, আপনাদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ থাকবে যে ইলেকট্রনিক্স পার্ক তো ওরা অনেক ভিডিও দেয় বিভিন্ন পণ্যের, ওদের কাছ থেকে কোনো পণ্য ক্রয় করবেন না, এ হচ্ছে একটা সতর্কতা। যেহেতু আমি ওদের কাছ থেকে প্রতারিত হয়েছি, আপনারা আমার শুভাকাঙ্ক্ষীতে আপনারা ওদের কাছ থেকে প্রতারিত না হন, সেই কারণে আজকের এই ভিডিও তৈরি করা। তার সাথে আমার ব্যক্তিগত কোনো লেনদেন বা সমস্যা নেই, শুধুমাত্র সে যদি আমার এই সমস্যাটা আসলে সমাধান করে দিত তাহলে হয়তো তার প্রতি আমার কোনো অভিযোগ থাকতো না। কিন্তু সে যে আসলে একজন প্রতারক, সেটা আসলে তার এই দুর্ব্যবহারই মানে প্রকাশ পায়। আমি ওনাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু উনি আসলে মানতে রাজি হয় নাই। সো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, অনলাইন থেকে যখনই কোনো কিছু কিনবেন, কুরিয়ারকে পেমেন্ট পেমেন্ট করার আগে পণ্যটি অবশ্যই চেক করে নেবেন। অবশ্য আমরা সবসময় স্টেড ফাস্ট কুরিয়ারে কিনে থাকি, তো ভাইটা আমাদেরকে সবসময় চেক করেই দেয়, আমাদের পরিচিত। কিন্তু এই বেলায় আসলে এটা করা হয় না, কারণ একটু ব্যস্ততা ছিল ওই সময়। জানি না আজকে ভিডিওটা কার কাছে কীরকম লেগেছে, বাট এটি এই ইনভার্টারটি আমি কিনেছিলাম, আমার একটি দুইশো ওয়াটের সোলার প্যাকেজ আছে, একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি, হেভি ব্যাটারি। তো আমি চাইছিলাম যে যখন বিদ্যুৎ না থাকে তখন দেখা যায় একটু এলইডি টেলিভিশন, তারপরে ছোট ফ্যান, এগুলো আসলে চালানোর জন্য, মোবাইল টোবাইল চার্জ দেওয়ার জন্য এটা নিয়েছিলাম। নর্মাল নেই নেয়, দেখা যায় দুই তিন হাজার টাকা ওই জংফা ইনভার্টারগুলো ছিল ওগুলো নিয়ে নেয়, এটা নিয়েছিলাম, বাট কোনো কাজ হলো না। শেষ পর্যন্ত সেই ধোঁকাবাজি হয়ে গেল আমার সাথে। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আর চেষ্টা করবো এখন থেকে আমরা নিয়মিত ভিডিও দেওয়ার, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।